আচ্ছা, শুরুতেই একটা প্রশ্ন করব আপনাদের কাছে। আমরা দেখেছি সাধারণত নেতা, মন্ত্রী, রাজনীতিবিদ, অভিনেতা, সেলেব, তাদের সঙ্গে আমরা সিকিউরিটি গার্ড অর্থাৎ বডিগার্ডদের দেখি, যারা গুরুত্ব অনুযায়ী বিচার করে Z+ category নিরাপত্তা দেওয়া হয়, ওয়াই ক্যাটাগরি নিরাপত্তা দেওয়া হয়। কিন্তু কখনো কি দেখেছেন কোনো ইউটিউবার বা কোনো ব্লগারের সঙ্গে বডিগার্ড ঘুরছে, তাও আবার হাতে AK47 নিয়ে? ভাবুন একবার। আর যে দেশে ইউটিউবার হাঁটছেন তার নাম pakistan, অর্থাৎ শত্রু দেশে পাকিস্তানে পাক চর jyoti rani malhotra, তার সঙ্গে জ্যোতির সঙ্গে AK47 হাতে 4 পাক বন্দুকধারী।
Here. Oh my God, this is chaos. You can see the two guys in front of me holding AKs. In fact, there's four people.
কেন এই VIP Treatment?
Holding AKs. I'm from Scotland.
সেই প্রশ্নটাই তো উঠছে।
Scotland, UK, Scotland.
ভিডিওটা একবার দেখুন আপনারা।
Yeah. Just making a little YouTube video.
Ah, acha. It's your first time in Pakistan?
No, about 5 times.
5 times.
Yeah.
How do you feel about Pakistan?
I love it. Pakistan's Zindabad.
সেই ভিডিও এই মুহূর্তে আপনারা দেখলেন, গোলাপি রঙের শাড়ি পরে পাক চর YouTuber jyoti rani malhotra এবং তার সঙ্গে AK47 হাতে 4 পাক বন্দুকধারী।
Yes, I've been to India, yeah. You're from India? All right, okay. What do you think of Pakistan hospitality?
এই মুহূর্তে আমাদের সঙ্গে নিউজ রুমে সরাসরি রয়েছেন Deputy news editor Ayan Bhattacharya.
What do you think of Pakistan hospitality?
অয়নদা, প্রথমেই যে প্রশ্নটা তোমার কাছে করব, এই ছবিটা একেবারে বিরল ছবি বলা যেতে পারে, কারণ আজ পর্যন্ত আমরা তো দেখিনি কোনো ইউটিউবার তার চারপাশে চারজন বডিগার্ড রয়েছে যার হাতে AK47, আর সেই দেশের নাম pakistan।
একেবারেই প্রিয়াঙ্কা, অনেক দিন ধরেই jyoti rani malhotra যবে থেকে গ্রেফতার হয়েছে তবে থেকেই শুনে আসছিলাম যে পাকিস্তানে ভিভিআইপি ট্রিটমেন্ট পায় এই jyoti rani malhotra। আজকে এই বিস্ফোরক ভিডিওতে প্রমাণ হয়ে গেল যে pakistan আমাদের সব থেকে নাম্বার 1 শত্রু দেশ, সেই শত্রু দেশে গিয়ে পাক পুলিশের নিরাপত্তা পাচ্ছে এবং AK47 নিয়ে চারজন স্কটল্যান্ডের ওই blogger, তিনিও দেখে অবাক হয়ে গিয়েছিলেন।
I don't know why what the need for all the guns are. Look at all the guns that she's got surrounding her. There's about 6 gunmen surrounding her. It looks like the exact same all the way up there. That's what I'm talking about with the security surrounding them.
আর pakistan নিয়ে কি বড় বড় কথা, pakistan নিয়ে অভিভূত jyoti rani malhotra, pakistan জিন্দাবাদ এই কথাটাও শোনা যাচ্ছে এই jyoti rani মালহোত্রার মুখ থেকে।
You can see the two guys in front of me holding AKs. In fact, there's 4 people holding AKs. I'm from Scotland. Scotland, UK, Scotland. Yeah. Just making a little YouTube video.
সুতরাং বোঝাই যাচ্ছে আমার তোমার জন্য তো কোনো নিরাপত্তা নেই। সাধারণ YouTuber, blogger যারা বিভিন্ন দেশ ঘুরে বেড়ান তাদের জন্য কোনো নিরাপত্তা দেওয়া হয় না।
No, about 5 times. Yeah. I love it. Pakistan's Zindabad.
সাধারণ ইউটিউবার বা ব্লগার হলে কি jyoti rani malhotra এই ধরনের Treatment পেতেন?
Yes, I've been to India, yeah.
সুতরাং এই বিস্ফোরক ভিডিও থেকেই পরিষ্কার কত বড় গুপ্তচর আইএসআই এর এই jyoti rani malhotra।
You're from India? All right, okay. What do you think of Pakistan hospitality? What do you think of Pakistan hospitality?
একেবারে অয়ন, তুমি আমাদের সঙ্গে থাকো এবং আমাদের দর্শকদেরকে আরো একটি তথ্য দেব। jyoti rani মালহোত্রার ফোন, ল্যাপটপ আমরা জানি যে সিজ করা হয়েছে, যেটা ফরেন্সিক ল্যাবে যা তদন্ত চলছে, এবং সেখান থেকেই বিস্ফোরক তথ্য, গুপ্তচরদের সঙ্গে ওঠা বসা জ্যোতি রানীর, জ্যোতির ফোন এবং ল্যাপটপের সেই তথ্য পুলিশের হাতে। ফোন এবং ল্যাপটপের ফরেন্সিক এসে বিস্ফোরক তথ্য সামনে এসেছে। জ্যোতি রানীর 14 দিনের জেল হেফাজত।
একের পর এক পাক চর সামনে আসছে, গ্রেফতার হচ্ছে। আর এবার তথ্য পাচারের অভিযোগে জালে সিআরপিএফ জওয়ান। তথ্য পাচারের অভিযোগে এই যে সিআরপিএফ জওয়ান কিভাবে কাজ করত, আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন deputy news editor news room থেকে সরাসরি অয়ন ভট্টাচার্য। অয়নদা, দেশের মধ্যে থেকেই যাদের দেশের সুরক্ষা দেওয়ার কথা, যারা দেশের নিরাপত্তার দায়িত্বে রয়েছেন, তারাই যদি এরকম চরম বিশ্বাসঘাতকতা করে তাহলে পরিস্থিতি কোন পর্যায়ে যাবে? কারণ একের পর এক আমরা দেখছি পাক চরদেরকে গ্রেফতার করছে পুলিশ, অর্থাৎ দেশে থেকে দেশ বিরোধী কাজ। আর এবার সেই লিস্টে নাম জুটলো সিআরপিএফ জওয়ানের।
সেই কারণেই তো নাম দেওয়া হয়েছে অপারেশন মির্জাফর। এই অপারেশন মির্জাফরে ঘরের শত্রু বিভীষণ যারা, তাদের খুঁজে খুঁজে বের করা হচ্ছে, যারা পাক হাই কমিশনটাকে একেবারে চর বৃত্তির চক্র করে তুলেছে। আর এবার সিআরপিএফ জওয়ান, ঠিকই বলেছ তুমি, আমাদের নিরাপত্তা, আমাদের দেশের নিরাপত্তা যাদের ওপরে আমরা ছেড়ে দিই, সেই সিআরপিএফ এর মধ্যেই সর্ষের মধ্যেই ভূত, সেই সিআরপিএফ এই লুকিয়ে আছে ঘরের শত্রু বিভীষণ। এই মতিরাম জাট দিল্লি থেকে তাকে গ্রেফতার করেছে এনআইএ এবং 2023 সাল থেকে, 2 বছরেরও বেশি হয়ে গেল, 2023 সাল থেকে পাকিস্তানে বিভিন্ন তথ্য পাচার করে এই মতিরাম জাট এবং সেনাবাহিনী বিভিন্ন প্রতিষ্ঠান সম্পর্কে তথ্য পাচার করে মতিরাম জাট। সিআরপিএফ এর ভেতরেই এই রকম লুকিয়ে থাকা বিভীষণ, সেইখান থেকে আরো বড় কোনো চক্র বেরিয়ে আসে কিনা এখন সেটাই দেখছে এনআইএ।
একেবারেই দেশে থেকে দেশ বিরোধী কাজ, ঘরশত্রু বিভীষণের পাকিস্তানের তথ্য পাচার, পর পর পাক চর গ্রেফতার পুলিশের। দেশে বসেই গুরুত্বপূর্ণ নথি পাচার চরদের। দেখুন একের পর এক সেই ছবি, তাদের ছবি গ্রাফিক্যাল প্রেজেন্টেশনের মাধ্যমে আপনাদের সামনে। বারাণসী থেকে মোহাম্মদ তুফেলকে উত্তরপ্রদেশের এটিএস তারা গ্রেফতার করে। একের পর এক পাক চর। মোহাম্মদ তুফেলের ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন, যাকে বারাণসী থেকে গ্রেফতার করা হয়। ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তার তথ্য পাচারের অভিযোগ তার বিরুদ্ধে। পাক আধিকারিকের সঙ্গে ঘনিষ্ঠতা রয়েছে। অন্যদিকে দিল্লি থেকে গ্রেফতার করা হয় মোহাম্মদ হারুনকে, একেও পাক চর সন্দেহে দিল্লি থেকে গ্রেফতার করা হয়। জ্যোতি রানী মালহোত্রার পর একের পর এক সেই লিস্ট সামনে। নমান ইলাহি, গজালা, ইয়ামিন মোহাম্মদ পুলিশের জালে। আরমান চরবৃত্তির অভিযোগে ধৃত।
দেবেন্দ্র ধিলো, একের পর এক ধৃত পাক চোর। দেখুন আইএসআই চোর। আমরা জানি যে অপারেশন সিঁদুর, পেহেলগাঁওতে যে নারকীয় হত্যালীলা চলে তারই প্রত্যাঘাত, তারই প্রতিশোধ অপারেশন সিঁদুর, যার বড়সড় সাফল্য, জঙ্গি ঘাঁটি ভেঙে গুঁড়িয়ে দেয় ভারত। আর তারপর একের পর এক পাক চোরকে গ্রেফতার করা হচ্ছে যারা এই দেশে থেকে দেশ বিরোধী কাজ করেছে, পাকিস্তানকে যারা সাহায্য করেছে। কিভাবে সাহায্য করেছে? ভারতীয় তথ্য পাচার করে, ভারতীয় তথ্য পাচার করে পাকিস্তানকে সাহায্য। সুখপ্রীত সিং পাক চোর, করণবীর অপারেশন সিঁদুরের তথ্য যারা পাকিস্তানে পাচার করেছে। মোহাম্মদ তারিফ চরবৃত্তির অভিযোগে ধৃত। নমান ইলাহি চরবৃত্তির অভিযোগে ধৃত। একের পর এক আইএসআই চোর এভাবেই গ্রেফতার করা হয়েছে। শাহিদ সামির, দেখুন একের পর এক, অর্থাৎ অপারেশন সিঁদুরের পর অপারেশন মীরজাফর, যারা দেশে থেকে দেশ বিরোধী কাজ করেছে তাদেরকেই একের পর এক গ্রেফতার করা হচ্ছে। আর এই পাকিস্তানকে সমর্থন মানেই জঙ্গিদের সমর্থন। বিদেশের মাটিতে সুর চড়ালেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। জাপানের পর দক্ষিণ কোরিয়াতেও পাকিস্তানকে অল আউট অ্যাটাকে তৃণমূল সাংসদ। সিওলে দাঁড়িয়ে তিনি বললেন, জঙ্গিদের শেষকৃত্যে পাক সেনার উপস্থিতি সন্ত্রাসে মদতের প্রমাণ।
Pakistan has been harboring, shielding and sheltering terrorists in their own land. Any support to Pakistan is a support to terror organization. We don't want any kind of war, but if you're attacking us, our humility, our dignity, our respect towards you shouldn't be considered as our weakness.
এপ্রিলে পেহেলগাঁওয়ে জঙ্গি হানা, মেতে ভারতের বদলা। pakistan এবং পাক অধিকৃত কাশ্মীরে অপারেশন সিঁদুর, সেনার এই সাফল্য বিশ্বজুড়ে প্রচার করছে ভারত। দক্ষিণ কোরিয়া থেকে পাকিস্তানের বিরুদ্ধে সুর চড়ান সর্বদলীয় প্রতিনিধি দলের সদস্য অভিষেক বন্দ্যোপাধ্যায়।
Any support to Pakistan is a support to terror organization. Anyone supporting any act of Pakistan is supporting a terror organization. When the 2008 Mumbai terror attacks were carried out in Mumbai, 166 nationals were killed and shot dead by terrorists. And the prime accused, who was then arrested by the Indian law enforcement agencies, he confessed he was trained and raised in Pakistan.
Both India and Pakistan has gained independence at an interval of a day. And if you look at the trajectory of Indian economy and Pakistan's economy, there's a hell and heaven difference. India has grown by leaps and bounds, where Pakistan is struggling with their own economic crisis and flaws. Pakistan has been harboring terrorism, harboring terrorists from 9/11 to 26/11 in Mumbai, to Pahalgam, to Pathankot, to Uri, repeatedly one after one terror attacks. Osama bin Laden was found in a place called Abbottabad, which is again in Pakistan. When the airstrikes were carried out, those airstrikes ended up killing 100 odd terrorists, where Pakistan's high-ranking military generals are attending the funeral of the terrorists. Breeding a snake back in your backyard and expecting that snake to only bite your neighbor is the last mistake we should do or last thing we should think of. Because once the snake is unleashed, it will end up biting whoever it can. A snake remains a snake. If you're breeding a monster to become a monster, the day the monster is unleashed, it will pounce on and attack on everyone. So we need to be very careful and mindful. When the terror attack was carried out this year on the 22nd of April, we actually expected Pakistan to do justice and bring the perpetrators to book. We waited patiently for a week, 10 days, 14 days. Then India eventually carried out the airstrikes. On the 7th of May, the airstrikes were so precise, it was carried out with so much of precision. We ended up successfully destroying 9 terror infrastructure without endangering a single civilian life. This is what India is, firm in resolve, yet honorable in action. I come from a land where we have a special bond with every Koreans living in South Korea. I come from the land of Rabindranath Tagore. Rabindranath Tagore's poem, The Lamb from the East, is still embedded and found a special place in the textbooks of school kids even today. And we come from a land who has always taught and given the message of peace, harmony, tolerance and humanity to the world.
Operation সিঁদুরের সাফল্য প্রচার ভারতের। 33 দেশে গিয়েছেন 59 জন সর্বদলীয় প্রতিনিধি। সবাই বুঝিয়ে দিয়েছেন সন্ত্রাসবাদের বিরুদ্ধে দেশ একজোট। স্পষ্ট করে দিয়েছেন ভারত অহিংসায় বিশ্বাসী, তবে বদলা নিতে জানে।
This is what India is, firm in resolve, yet honorable in action. Our stance from the very first day has been clear. You fire, we fire. You stop, we stop. You can't be expecting one-sided action and you can't be expecting any reaction. As Newton's third law says, every action has an equal and opposite reaction.
News 18 Bangla.